আমি আসেম বিল্লাহ সিদ্দিকী জানাই, লজ্জার বিষয়, সে নিজে তার মাকে মানে না, সে তার নিজের মাকে মানে না, মায়ের সাথে সে তার নিজের মায়ের সাথে বিয়াদবি করে, মায়ের সাথে অত্যাচার জুলুম করে। যাবেন, গিয়ে খবর নেবেন, পেয়ে যাবেন খবর যে। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী তাকে আগেও সাবধান করেছি, আবারও ঠান্ডা মাথায় সাবধান আবারও করছি, সাবধান যে আসেম বিল্লাহ সিদ্দিকীর মুখ খোলাবে না। কোন দিন একটা জায়গায় মাইন্ড, মানুষের মাইন্ড সবসময় ঠিক থাকে না, ঠিক না ভুল? সবসময় ঠিক থাকে না। কোন একটা জায়গায় নাম ধরে ছাল ছাড়িয়ে দেবো একদম, যা কিছু আছে তোমার সব ছাল ছাড়িয়ে দেবো। কি বলছি বুঝতে পারছেন না? ছাল ছাড়ানো বলতে কি আপনারা কি ভাবছেন যে মেরে ছাল ছাড়িয়ে দেবে নাকি আবার? এরকম কিছু ব্যাপার নাই। মারলে তো তাহলে সব কিছুই হয়ে যেত, বুঝতে পারছেন না? মারলে তো তাহলে সব কিছু হয়ে যেত, যদি মারার ব্যাপার থাকতো। হ্যাঁ, আপনারা যে দেখছেন সোশ্যাল মিডিয়ায় কয়েকটা পুঁটি মাছ লাফাচ্ছে না, ও যদি শুরু করি না ওই একটাও টিকবে না। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ না করা, এটা আমি বোঝানোর জন্য বললাম, আল্লাহ না করা। দাওয়া দোয়া দুটো করি আমি মাঝে মধ্যে। আমি তো এমনি বলা বন্ধ করে দিচ্ছি, কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, আপনাদের খুব মহব্বতের মানুষ, তাই তো নাকি? খুব ভালোবাসার মানুষ। যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী প্রথম আমি বলেছিলাম যে না, আপনারা ওয়াজ নসিহত শুনবেন, ফুরফুরা শরীফের যত বয়োজ্যেষ্ঠ পীর আছে, তিনি একজন বয়োজ্যেষ্ঠ পীর ছিলেন, যেনার নাম মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর। কি তিনি একজন বয়োজ্যেষ্ঠ পীর ছিলেন না? না, তিনি হচ্ছে দুধ খেকো বাচ্চা ছিল। কি মনে হয়? হ্যাঁ, তেনাকে তো আর ফচকে বলে আর উড়িয়ে দিতে পারবে না, পারবে কি? হ্যাঁ, সমাজে এমনও আবার বক্তব্য শোনা যাচ্ছে, সমাজে এমনও বক্তব্য শোনা যাচ্ছে ফুরফুরা শরীফের কোন একজন পীরজাদা, আর আমি আবার ফট করে নাম বলে ফেলি, কি সমস্যা বলেন দেখেন, থাকতে থাকতে নাম বলে ফেলি আবার, বুঝতে পারলেন? হ্যাঁ, বুঝতে পারছেন, এই নাম একদম এখানে চলে এসছে, বলে ফেলছিলাম আবার। ফুরফুরা শরীফে একজন হচ্ছে চিটিংবাজ, জোচ্চোর, দাগাবাজ, অশিক্ষিত, মূর্খ, জাহেল একজন পীরজাদা। এতগুলো লকাব আমি দিলাম, বুঝতে পারছেন না? কত লকাব দিয়েছি বুঝতে পারছেন? অনেকগুলো লকাব দিয়েছি আমি। হ্যাঁ, ওই ব্যক্তি আপনার কোনো একটি জায়গায় বক্তব্য দিতে দিতে বলছে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত গণেরা তিনারা নাকি আমার ওপরে নাকি ভর করেছে।
ভর বোঝেন আপনারা? বোঝেন না মনে হয় না? ভর বোঝেন? যে ভর করেছে, হ্যাঁ, আর এই ভর করার পরে নাকি আমার জবান থেকে কিছু কথা নাকি তিনারা নাকি বার করে দিচ্ছে, বুঝতে পারছেন না? আমি আসেম বিল্লাহ সিদ্দিকী, আমি এর উত্তরে কয়েকটা কথা বলেছি, তার মধ্যে একটা হচ্ছে কি জানেন, যে আসেম বিল্লাহ সিদ্দিকীর ওপরে ভর করে কথা বার করাতে হবে যে আসেম বিল্লাহ সিদ্দিকী কিন্তু ফচকে নাই, যে বোঝে না তা নয়। আমি আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আসেম বিল্লাহ সিদ্দিকী কেন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন বর্তমান সময় কয়েকজন ফুরফুরার পীরজাদারা অলরেডি কথা বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষে, ঠিক না বল? কি আপনারা দেখেননি? পক্ষে কথা বলছে যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী শুধু নয়, আর এই পক্ষে সত্য কথাটা আমরা বলছি মানুষের কাছে, তার কারণ অন্য কিছু নয়, এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কাজ, এই সংগঠন আমার মনের বিশ্বাস আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। তাই আমার আল্লাহ আমাদের মতন পীরজাদাদের জবান থেকে, মুখ থেকে আল্লাহ বলিয়ে নিচ্ছেন। জোরে বলুন। আর যেনারা বিরোধিতা করছে যে এদের জন্য হিদায়েতের জন্য দোয়া চাই, আল্লাহ এদের হিদায়েত করুন, যে আল্লাহ এদের বোঝার তৌফিক দান করেন। ওই পীরজাদা জাহেল, মূর্খ, অশিক্ষিত, বুঝতে পারছেন না? হ্যাঁ, তিনি আবার বক্তব্য দিতে দিতে মুরব্বীর কথা আবার ফুরফুরার মুরব্বীদের কথা আবার টেনে ধরে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, অবশ্যই আমি আসেম বিল্লাহের আগে প্রমাণ দিচ্ছি, আমি বলেওছি আমি মুরব্বী অবশ্যই মানি, যিনি ফুরফুরার বয়োজ্যেষ্ঠ পীর, আল্লাহ কারে তিনার দোয়া আমার ওপরে আছে। যে এতটুকুন আপনাদের জানাই, যিনি পীরজাদা এই কথা বলছে, আপনাদের বলে যায়, তিনার ওপরে আবার মাঝে মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল অর্থাৎ পার্টি আবার মাঝে মধ্যে ভর করে, বুঝতে পারছেন না? ভর করে। মাঝে মধ্যে দেখবেন আপনার এই পার্টির দালালি করছে, মাঝে মধ্যে ওই পার্টির দালালি করছে, মাঝে মধ্যে এই পার্টি দালালি, কখনো আবার ওই পার্টির দালালি, কখনো এই পার্টির নাম করছে, আবার কখনো আবার মোবাইলে ভিডিওতে দেখা যায় যে যার নাম করছে আবার তার বদলাম অন্য পার্টির। যে এক নম্বর রাজনৈতিক দালাল যাকে বলা হয়, যে একজন পীরজাদা যে তবে তিনি মুরব্বীর কথা বলছে, আমি তো শুনে অবাক। আমি যখন শুনছি তার বক্তব্যটা শুনে আমি হাসবো না কাঁদবো আমি কিছু বুঝতে পারছিলাম না। কেন জানেন? তার কারণ তিনার মা তিনার কাছে মুরব্বী, তাই তো নাকি? তিনার মা তিনার কাছে মুরব্বী, তিনার আব্বা কিন্তু হায়াতে নাই। দোয়া চাই আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। আমার চাচা যান, তিনার আব্বা হায়াতে নাই, তিনার বর্তমান মা বেঁচে আছে, তিনার মা তিনার কাছে মুরব্বী। আর সে বলে মুরব্বী মানার কথা, যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী জানাই, লজ্জার বিষয় সে নিজে তার মাকে মানে না, সে তার নিজের মাকে মানে না, মায়ের সাথে সে তার নিজের মায়ের সাথে বিয়াদবি করে, মায়ের সাথে অত্যাচার জুলুম করে। যাবেন গিয়ে খবর নেবেন, পেয়ে যাবেন খবর যে। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী তাকে আগেও সাবধান করেছি, আবারও ঠান্ডা মাথায় সাবধান আবারও করছি, সাবধান যে আসেম বিল্লাহ সিদ্দিকীর মুখ খোলাবে না। কোন দিন একটা জায়গায় মাইন্ড, মানুষের মাইন্ড সবসময় ঠিক থাকে না, ঠিক না ভুল? সবসময় ঠিক থাকে না। কোনো একটা জায়গায় নাম ধরে ছাল ছাড়িয়ে দেবো একদম, যা কিছু আছে তোমার সব ছাল ছাড়িয়ে দেবো। কি বলছি বুঝতে পারছেন না? ছাল ছাড়ানো বলতে কি আপনারা কি ভাবছেন যে মেরে ছাল ছাড়িয়ে দেবে নাকি আবার? এরকম কিছু ব্যাপার নাই। মারলে তো তাহলে সব কিছুই হয়ে যেত, বুঝতে পারছেন না? মারলে তো তাহলে সব কিছু হয়ে যেত, যদি মারার ব্যাপার থাকতো। হ্যাঁ, আপনারা যে দেখছেন সোশ্যাল মিডিয়ায় কয়েকটা পুঁটি মাছ লাফাচ্ছে না, ও যদি শুরু করি না ওই একটাও টিকবে না। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ না করা, এটা আমি বোঝানোর জন্য বললাম, আল্লাহ না করা। দাওয়া দোয়া দুটো করি আমি মাঝে মধ্যে, কিন্তু দোয়া চাইবেন, হ্যাঁ আল্লাহ হেফাজত করেন। যে দোয়া চাইবেন যে আসেম বিল্লাহ সিদ্দিকী কি, আসেম বিল্লাহ সিদ্দিকীকে স্টাম্প দেবে এতটুকুনি কি দেবে না, ওই হুজুরটা খুব রাগী হুজুর, ওই হুজুরটা খুব মাথা গরম হুজুর, যাবেন খবর নেবেন, এই বলে আসেম বিল্লাহকে এই রিপোর্টে আপনারা পাবেন কি আসেম বিল্লাহ সিদ্দিকী মাথা গরম হুজুর, রাগী হুজুর, বুঝতে পারছেন? এরকম বলে। তবে আপনাদের জানাই, তুমি অন্যায় করবে আর আসেম বিল্লাহ সিদ্দিকী চুপ করে থাকবে, এটা হতে পারে? হতে পারে না। অন্যায় করবে, আসেম বিল্লাহ সিদ্দিকী প্রতিবাদ করবে না, এটা হতে পারে না। তাই আমি আসেম বিল্লাহ সিদ্দিকী যে প্রতিবাদ করি, অন্যায় যখনই দেখি প্রতিবাদ করি, অন্যায় কথা বললে প্রতিবাদ করি, যে তখনই এরা আবার বলে মাথা গরম।
বুঝতে পারছেন না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আগেও বলেছি আবারও বলছি যে আমার সাথে কে এলো না এলো আমি কোনো পরোয়া করি না। আমি জানি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে যদি থাকি, আল্লাহ যদি আমার সঙ্গে যদি থাকে, আল্লাহর রহমত যদি থাকে, ইনশাল্লাহ ফুরফুরা কেন সারা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, আসেম বিল্লাহ সিদ্দিকীর একটা পশম কেউ হিলাতে পারবে না। একবার জোরে বলুন। আলোচনা করতে করতে ছেড়ে রেখে এলাম কোথায়? টাওয়ার মনে হচ্ছে গন্ডগোল হচ্ছে নাকি? টাওয়ার বুঝতে পারছেন না? বাজারে দেখবেন আবার সিম কার্ড পাওয়া যায়, কিনে মোবাইলে লাগানো হয়, লাগে মোবাইলে লাগিয়ে আপনি এমন একটা গ্রামে এমন একটা পাড়ায় যাবেন, গিয়ে দেখবেন আপনার মোবাইলে টাওয়ার নাই, টাওয়ার ফেল। কিছু কিছু গ্রাম আজও আছে না নাই? আপনাদের দিকে আছে কিনা জানি না, নাম বললে বুঝতে পারবেন। আগে আমি যেতাম সেই সমস্ত এলাকায় খুব বেশি, এখন মনে হয় আরো উন্নত হয়েছে। হ্যাঁ, সব সুন্দরবন এলাকা, ধামাখালি, লাউখালি, তুষখালি, পানিখালি, বড় মোল্লাখালি, ছোট মোল্লাখালি, চুনোখালি। হ্যাঁ, বড় কুমড়ো আছে, আবার ছোট কুমড়ো আছে আবার, বুঝতে পারছেন না? কত খালি নেবেন, শুধু খালি আর খালি, ঝড় খালি, বুঝতে পারছেন না? শুধু খালি আর খালি। ওইদিকে কিছু কিছু জায়গা ছিল, হ্যাঁ, আজ উন্নত হয়েছে অনেক, যে আপনার ওইদিকে গেলে মোবাইলে কিন্তু টাওয়ার পাওয়া যেত না, টাওয়ার অনেক জায়গায় টাওয়ার ফেল। আর আমরা গভীর রাত্রে যখন জলসা মাহফিল করতে উঠি, গভীর রাত্রে উঠে দেখি কি জানেন, আপনার যেমন আমার দিকে মুখ করে বসে আছেন, এইভাবে বসে থাকে, বসে থাকার পরও অনেকে চোখ বন্ধ করে গভীর রাত্রে, তার মানে কি ফুল টাওয়ার ফেল, তার মানে ফুল ঘুমোচ্ছে, বুঝতে পারছেন না? হুজুর কি বলছে কোনো খোঁজ খবর নেই, পুরো ঘুমাচ্ছে, টাওয়ার ফেল। যে আল্লাহ ঘরে আপনাদের কাছে এসে দেখছি আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায় এখানে যত ভাই চাচা এসে বসেছেন, আল্লাহ ঘরে আপনাদের মোটামুটি বলবো না ফুল বলবো, ফুল টাওয়ার, তাই তো নাকি? যে আলোচনা করতে করতে আমি ছেড়ে রেখে এলাম কোথায়, আলোচনা করতে করতে ছেড়ে রেখে এলাম যে আপনার এই পৃথিবীর জমিনে অনেক হাক্কানি পীর আছে, তাই তো নাকি? হাক্কানি পীর আছে, যে সেই সমস্ত পীরের আবার কিছু ব্যক্তি, কিছু মানুষ বিরোধিতা করে, কিন্তু অথচ সমাজে এমনও ভণ্ড পীর আছে, নামাজ পড়ে না, নামাজের ধার ধারে না, শরিয়াতের কোনো তাদের মধ্যে এলেম নাই, শরিয়াতের কোনো জ্ঞান নাই, শরিয়াত ইসলাম বিরোধী কাজ করে। এমনও পীর আছে, আপনারা দেখেছেন, এমন জেকের হচ্ছে, জেকের করতে করতে এমন জজবায় হালত তৈরি হয়েছে, বাঁশ ধরে ওপরে উঠে গেছে।
আছে না নাই? দেখেন না আপনারা, দেখেছেন? আমি এখানকারের কথা বলছি না, এখানকারের কথা, এখানকারের পীরেদের যদি কথা কোন বলি না, মোটামুটি একটু এখন স্টকে রেখেছি। খালি ক্যান্সার রোগের ওষুধ দিচ্ছি, কেমো কিন্তু এখনো চালু করিনি। কেমো দিলে কি হয় বলেন দেখেন, চুল টুল আর থাকবে না, সব উঠে যাবে। ক্যান্সার রোগের কেমো মানে মারাত্মক। আমি এখানকার কথা বলছি নি, বাংলাদেশের কথা বলছি, নিশ্চয়ই মোবাইলে দেখেছে, এমন জেকের করছে, এমন জজবাই হালত তৈরি হয়ে গেছে না, বলছে জজবাই হালত, দুনিয়ার কোনো নাকি খেয়াল নেই। ওখান থেকে উঠে একজন ব্যক্তি মোবাইলে দেখছে, উঠে যিনি জেকের করাচ্ছে এসে তার বুকে এসে মাথা মেরেছে, একদম মেরে একদম ডিংবাজিক দিয়ে ওপারে চলে গেছে একদম। দেখেন না আপনারা, হ্যাঁ, কত রকম পীর নেবে। হ্যাঁ, এই সমস্ত ভণ্ড পীরদের বেলায় এদের এরা মুখ খোলে নেই, খুলেছে দেখেছেন? এই সমস্ত পীরেদের বেলায় মুখ খোলে রে। আর যিনি হাক্কানি, যে তার বিরুদ্ধে সব সময় লেগে আছে। তবে হাক্কানি পীর মনে রাখবেন, তার হাতে হাত দিলে আল্লাহ রসুলকে পাওয়া যায়। জোরে বলুন, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসেম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আলোচনা করতে করতে অনেকটা দূরে ছেড়ে রেখে দিলাম। তাই আপনাদের কাছে বলছিলাম, এ যুবকেরা, কবরটা একটা কঠিন জায়গা হবে, কবরটা একটা কঠিন জায়গা হবে। এই দুনিয়ার জমিনে আমি আপনি দুনিয়ার চিন্তা, দুনিয়ার ভাবনা নিয়ে ব্যস্ত আছি। এ যুবকেরা, আমরা দুনিয়া চিন্তা, দুনিয়ার ভাবনা আমরা ভাবি। আমি আপনি চিন্তা করি, আমার একতলা বাড়ি আছে, আমি দুতলা বাড়ি করব কিভাবে? আমি আপনি চিন্তা করি, আমার একটা গাড়ি আছে, দুটো গাড়ি কিনবো কিভাবে? আমি আপনি অনেকে চিন্তা করি, আমার দোকানে লাভ হবে কতটা, আমার কারবারে লাভ হবে কতটা, আমার ব্যবসাতে লাভ হবে কতটা, আমার জমিতে চাষ আবাদ ফসলে লাভ হবে কতটা। এ যুবকেরা, আমার মুরব্বী চাচা জানেরা আপনাদের জানিয়ে দিয়ে যায়, মনে রাখবে, এই মুসলমানের আর একটা চিন্তা, আর একটা ভাবনা আছে। এই দুনিয়া চিন্তার পাশাপাশি আর একটা চিন্তা, আর একটা ভাবনা আছে। এই দুনিয়া চিন্তা আমার আপনার জন্য হারাম নয়, আমার আপনার জন্য হারাম নয়, জায়েজ জায়েজ জায়েজ। অবশ্যই আপনি চিন্তা করেন আপনার জমিতে ফসলের লাভ হবে কতটা, দোকানে লাভ হবে কতটা, কারবারে ব্যবসাতে লাভ হবে কতটা। এ যুবকেরা, মুরব্বী চাচা জানেরা, মা বোনেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, মুসলমানের আর একটা চিন্তা, আর একটা ভাবনা আছে, যে চিন্তা আমরা অনেকে করি না, যেটা হলো কবরের চিন্তা, আখেরাতের চিন্তা, মাহশারের চিন্তা, কিয়ামতের দিনের চিন্তা। আল্লাহর নবী জানান, এই দুনিয়া চিন্তার পাশাপাশি আখেরাতের চিন্তাটা যে ব্যক্তিটাই করে, ওই ব্যক্তিটা একজন উত্তম ব্যক্তি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার আপনার মওতের সময়, মওতের টাইম যখন হয়ে যাবে, কোনো সময় দেওয়া হবে না, কোনো টাইম দেওয়া হবে না। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে জানায়, বাদিরু বিল আমাল কাবলা আন তামুত। এ যুবকেরা, তাই আপনাদের একটু জানিয়ে দিয়ে যায়, কিতাবের মধ্যে পাওয়া যায় একজন বাদশাহ ছিল, ওই বাদশার শখ হয়েছিল আমি একটু শিকারে যাব, আমি একটু শিকার করতে যাব। ওই বাদশাহ করেছিল কি জানে, হাতে একটা বন্দুক নিয়েছিল, বাদশাহ শিকারে যাবে, হাতে একটা বন্দুক নিয়েছিল, ওই বন্দুকটা হাতে করে নিয়ে বাদশাহ ঘোড়ার পিঠের ওপরে চেপে বসলেন। বাদশার সাথে লোকজন ছিল, তাদেরও হাতে আছে বন্দুক। বাদশাহ বলে কথা, বাদশাহ ঘোড়ার পিঠের ওপরে চেপে জঙ্গলের ভেতরে চলে যাচ্ছে, জঙ্গলের ভেতরে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এই যেতে যেতে বাদশাহ হঠাৎ করে দেখতে পায় রাস্তার মাঝখানে একটা মুসাফির দাঁড়িয়ে আছে। ওই মুসাফিরটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বাদশাহকে ওই সময় বলেছিল, এ বাদশাহ একবার দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। ওই সময় বাদশাহ ঘোড়ার পিঠের ওপরে চেপে বলেছিল, এ মুসাফির, তুমি এখন রাস্তা থেকে সরে যাও, রাস্তা থেকে সাইড হয়ে যাও। মুসাফির রাস্তা থেকে সরে না, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আবার বাদশাকে বলে, বাদশাহ একবার দাঁড়ান, একবার দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। ওই সময় বাদশাহ আবার ঘোড়ার পিঠের ওপরে চেপে বলেছিল, এ মুসাফির, আমি এখন শিকারে বার হয়েছি, আমি এখন শিকার করতে যাচ্ছি, আমি তোমার সাথে পরে কথা বলবো, রাস্তা থেকে সাইড হয়ে যাও, রাস্তা থেকে সরে যাও। ওই বাদশার কথা শুনে মুসাফির শোনে না, ওই বাদশার কথা শুনে মুসাফির রাস্তা থেকে সরে না, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। যখন বাদশা দেখে মুসাফির সরে না, ওই সময় বাদশা ঘোড়ার পিঠের ওপরে চেপে বলেছিল, এ মুসাফির কি হয়েছে বলো, আমি তোমার কথা শুনতে রাজি আছি। যখনই বাদশা হুকুম দিয়েছিল কি হয়েছে বলো, এ যুবকেরা, ওই মুসাফির বলেছিল, বাদশাহ আমি যে আপনাকে কথাটা বলতে চাই ওইভাবে বলবো না, আমি যে আপনাকে কথাটা জানাতে চাই ওইভাবে জানাবো না, ওইভাবে বলবো না। আপনার মাথাটাকে ঘোড়ার পিঠের ওপর থেকে একবার নিচু করে দেন, আমি আপনার কানে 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 কথাটা বলতে চাই। কিতাবের মধ্যে পাওয়া যায়, যখনই বাদশাহ ঘোড়ার পিঠের ওপর থেকে মাথা নিচু করে দিয়েছিল, এ যুবকেরা, মুসাফির সাজে বাদশার কানে কানে গিয়ে বলেছিল যে আমি হলাম সেই হযরতে আজরাইল আলাইহিস সালাম।